বঙ্গবন্ধুর হত্যার পর দেশে কর্মীবান্ধব নেতার দেখা মিলেছে খুবই কমই। বঙ্গবন্ধুর কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনাও বাবার আদর্শ লালন করে মানুষের কাছাকাছি যাওয়ার চেষ্টা করে যাচ্ছেন। তবে বর্তমানে প্রধানমন্ত্রীর নির্দেশিত পথে হাঁটছেন আওয়ামী লীগ, তৃণমূল ও কেন্দ্রীয় নেতাদের অনেকে। তেমনই একজন ঢাকা চোদ্দ আসনের নয় নং ওয়ার্ড গাবতলী এলাকার বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক ও যুবলীগ নেতা মোহাম্মদ সাহেল জামান। ঢাকা চোদ্দ আসনের নয় নং ওয়ার্ড গাবতলী এলাকার সুনামধন্য পরিচিত ব্যক্তি মরহুম ডক্টর বদিউজ্জামানের চার সন্তানের মধ্যে তৃতীয় সন্তান হলেন এই বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক ও যুবলীগ নেতা মোহাম্মদ সাহেল জামান। কর্মীবান্ধব এই নেতা প্রতিদিনই মানবিক সেবা নিয়ে জনগণের দ্বারগোড়ায় অবিরাম ছুটে চলেছেন। যে কোনো প্রয়োজনে জনগণের পাশে দাঁড়াচ্ছেন, বাড়িয়ে দিচ্ছেন সহযোগিতার হাত। সাহেল জামান ছাত্রজীবন থেকে আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পৃক্ত। দেশের নানা ক্লান্তিকালে মানবিক সেবা দিয়ে তিনি ইতিমধ্যে ঢাকা চোদ্দ আসনের নয় নং ওয়ার্ড গাবতলী এলাকার গণমানুষের মনের মাঝে জায়গা করে নিয়েছেন। বহুমুখী মানবিক ও সেবামূলক কাজ করে তিনি এলাকার সবার কাছে পরিচিতি পেয়েছেন মানবতার ফেরিওয়ালা হিসেবে। বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বার্তা মানুষের মাঝে ছড়িয়ে দিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছুটে চলেছেন বলে জানিয়েছেন কর্মী বান্ধব এই নেতা।
আসসালামু আলাইকুম। আমি ঢাকা নয় নম্বর ওয়ার্ড গাবতলী এলাকার মরহুম ডক্টর মোহাম্মদ বদিউজ্জামান সাহেবের সন্তান। আমরা তিন ভাই এক বোন। আমি ডক্টর জামান সাহেবের ছেলেদের মধ্যে, তিন ছেলের মধ্যে আমি সবার ছোট, মোহাম্মদ সাহেল জামান। আমার নানা মরহুম হারুন মোল্লা সাহেব মিরপুরের সাবেক এমপি এবং সে তৎকালীন সময় বাইশগ্রামের চেয়ারম্যান ছিলেন। আমার মামা এমপি ইলিয়াসউদ্দিন মোল্লা সাহেব, সে চার চারবারের এমপি। তা আসলে আমাদের পরিবারটাই হচ্ছে রাজনৈতিক পরিবার। আমরা মানুষের জন্য সবসময় কাজ করে যাই। আমরা আমাদের রক্তের মধ্যে আসলে রাজনীতি। আমরা সমাজসেবা নিয়োজিত, আমরা ত্যাগ স্বীকার করি, সম্পদ অর্জন না করে আমরা সম্পদ বিসর্জন দিই। সম্পদ বিসর্জন দিয়ে আমরা রাজনীতি করে যাচ্ছি, সমাজসেবা করে যাচ্ছি। তা আমাদের অ্যাকচুয়ালি চাওয়া পাওয়ার আমাদের ওরকম কিছুই নেই। আমাদের চাওয়া পাওয়া একটাই, আমাদের সমাজ যাতে একটা সুন্দর একটা সমাজ সৃষ্টি হয়, সুন্দর একটা সমাজ তৈরি হয়। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন এই দেশের জন্য, যাতে আমাদের দেশ এটা সিঙ্গাপুরের থেকেও আরও ভালো পর্যায়ে চলে যায়। তো আপনারা ইতিমধ্যে দেখেছেন আমাদের বাংলাদেশ দুই হাজার আট সালের আগে কি ছিল আর এখন বর্তমান দুই হাজার চব্বিশ সাল বাংলাদেশ কোথায় চলে গেছে। তো আশা করি ইনশাল্লাহ আসলে সব কিছু দৃশ্যমান, আমরা কেউ অন্ধ না, আমরা চোখে দেখতে পাচ্ছি। তো আমাদের বাংলাদেশ এখন কোন অবস্থানে আছে। একটা সময় আমরা বাংলাদেশের পরিচয় দিতাম বাইরের রাষ্ট্রে গিয়ে, তখন বাংলাদেশকে কেউ চিনতও না। এমন এমন পর্যায়ে ছিল যে তখন এলাকায় কাজ করতে গেলেও রাস্তাঘাটে তখন চাঁদা দিত হতো, আবার দেখা যেত যে জায়গায় জায়গায় লাশ পড়ে থাকতো। তো আজকে যখন এরকম পরিস্থিতি ছিল, তো তখন একটা মসজিদ কমিটি তৈরি হয় আমার বাবার নেতৃত্বে তৎকালীন সময়ে। তো ডক্টর মোহাম্মদ বদিউজ্জামান সাহেব যখন মসজিদ কমিটি তৈরি করেন, এই মসজিদ কমিটির মাধ্যমে সেই সন্ত্রাস, চাঁদাবাজ, কিশোর গ্যাং এগুলো সব নির্মূল করা হয়। তার মাধ্যমে এই এলাকায় অসংখ্য ধরনের কার্যকলাপ হয়েছে। যেমন আমাদের ঢাকা চোদ্দ আসনের একটা জিনিস দেখতে পাচ্ছেন যে এই যে কাউন্দিয়া ইউনিয়ন, কাউন্দিয়া ইউনিয়নটা কিন্তু আমাদের সাথে আগে সংযুক্ত ছিল না। কাউন্দিয়া ইউনিয়নটা ছিল আমাদের সাভারের সাথে সংযুক্ত ছিল, আবার কখনো এই কেরানীগঞ্জের সাথে সংযুক্ত ছিল। একটা সময় কাউন্দিয়া ইউনিয়ন চলে গেছিল লাস্ট টাইম, সেটা আমাদের আদাবরের সাথে তেরো তেরো আসনে চলে গেছিলো। তো তখন তাৎক্ষণিকভাবে ভাবে আমার বাবা ডক্টর মোহাম্মদ বদিউজ্জামান সাহেব, সে তখন তার নিজ দায়িত্বে নির্বাচন কমিশনে সে মুভ করে তখন এই ঢাকা চোদ্দ আসনের সাথে এটা সংযুক্ত করে। কারণ এই মানুষগুলো এত দূর, মানে এমপি সাহেবকে তো আমাদের লাগবে, স্থানীয় সরকার আমাদের দরকার আছে। তো তখন এই মানুষগুলো কোথায় যাবে, এগুলো বিবেচনা করে আরও বিভিন্ন আমাদের খেলার মাঠ দখল হয়ে গিয়েছিল, রাস্তাঘাট, এই যে আমাদের এখানে একটা সেন্টার, এখানে জায়গা দখল হয়ে গেছিলো, বিভিন্ন কার্যকলাপ মানে অসংখ্য, যেগুলো আমার থেকে আমার এলাকার মানুষরা আরো বেশি জানে, কারণ ওই মুহূর্তে আমি ছিলাম অনেক ছোট। তো আমি এগুলো শুনেছি আমার এলাকার মানুষের কাছ থেকে, আমার বাবার গল্প আমি আমার বাবার কাছ থেকে শুনি নাই। সাধারণ মানুষ, আপনারা প্রতিটা ঘরে ঘরে যখন আমাদের পুরো মিরপুরে আমার বাবা হচ্ছে প্রথম প্রথম পিএইচডি ডক্টরেট। তো আমাদের অ্যাকচুয়ালি ওই যে মুরব্বীর একটা কথা সবসময় বলেছেন যে খালি কলসি বাজে, ভরা কলসি বাজে না। তো আসলে আমরা রাজনীতি করি মানুষকে ক্ষমতা দেখানোর জন্য না, মানুষকে রাজনীতি করি আমরা মানুষের উপকার করার জন্য। ক্ষমতা দিয়ে আমরা মানুষকে চেষ্টা করি যে মানুষ বিপদে আপদে আছে তাদেরকে ওই ক্ষমতা তখন আমরা ব্যবহার করি, ওইখানে যদি আমরা কিছুটা সাহায্য করতে পারি। তো আসুন আমরা সবাই মিলে মাননীয় প্রধানমন্ত্রীর এই বাংলাদেশটাকে সে যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে তার ধারাবাহিকতায় আমরা তার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যাতে সবাই নিজেদের থেকে এগিয়ে আসতে হবে। এবং ইতিমধ্যে আমরা দেখেছি ঢাকা চোদ্দ আসনে আমাদের মাননীয় এমপি মহোদয় আমাদের বাংলাদেশ আওয়ামী যুবলীগের সাধারণ সম্পাদক এবং ঢাকা চোদ্দ আসনের এমপি আলহাজ মাইনুল হোসেন নিখিল সাহেব, সে অত্যন্ত একজন বিচক্ষণ নেতা এবং জনদরদি মানুষ। তার সাথে না মিশলে আপনারা বুঝতে পারবেন না সে কতটা ভালো এবং অমায়িক একজন মানুষ। তার কাছে গেলে আপনারা বুঝতে পারবেন সে এত পাওয়ারফুল একজন ব্যক্তি, এত ক্ষমতা তার হাতে আছে, কিন্তু সে ক্ষমতাকে অপব্যবহার করে না। আপনারা দেখেছেন মাজার কমিটি, মাজার কমিটি তৎকালীন সময় কি হয়েছে আর বর্তমানে সে এমপি হওয়ার পরে এই মাজার কমিটি একটা ইতিহাস রচিত হয়েছে যে মাজার কমিটিতে যে বড় বড় দলীয় নেতা নেত্রী নেতাকর্মীরাও এখানে নেই। সে সামাজিক নেতৃবৃন্দকে নিয়ে, প্রশাসনিক নেতৃবৃন্দ, প্রশাসনিক প্রশাসনিক কর্মকর্তা বৃন্দদেরকে নিয়ে সে একটা সুন্দর একটা কমিটি দিয়েছে এবং মাজারটাকে সে সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করেছে। তো তারই ধারে তাদেরকে দেখে আমরা আরো কাজ করতে আরো উৎসাহিত হই। সে যেমন এই যে গরমে, এই যে এত গরম পড়লো আমাদের এর মধ্যে, এই গরমের মধ্যে সে আমাকে নিজে ফোন দিয়ে বললো, সাহেল তুমি তোমার এলাকার জন্য সুন্দরভাবে তুমি যাতে সাধারণ মানুষের মাঝে প্রতিটা ঘরে পথচারী, রিক্সা চালক, ভ্যান চালক, তারপরে বাস যাত্রী সবার মাঝে তুমি খাবার, স্যালাইন, পানি এগুলো বিতরণ করো। এরকম আপনারা দেখেছেন আমি আমার বাবার নামে একটি ফাউন্ডেশন খুলেছি, ডক্টর জামান ফাউন্ডেশন। এই ফাউন্ডেশন একটি অরাজনৈতিক সংগঠন। এই সংগঠন, এই ফাউন্ডেশনের মাধ্যমে আমি বিভিন্ন কার্যকলাপ করি। আসলে আমার অনেক ধরনের কার্যকলাপ আছে যেগুলো আমি আসলে কাজ করি মন থেকে, মানুষের ভিতরে, মানুষের অন্তরের ভিতরে ঢোকার জন্য। কারণ আমি কাজ করি আল্লাহকে খুশি করার জন্য। তো আমার আসলে ওই মানুষকে দেখিয়ে কাজ করবো এই ধরনের কাজ আমি করি না। যদি এরকম করতাম, আমার অসংখ্য কিছু আছে যেগুলো আমি এখনো, আমার এমন এমন কার্যকলাপ আছে যেগুলো আমার মা, যা আমার মা, আমার ভাই, বোন, আমার স্ত্রী, তারা নিজেরাও জানে না আমার, মানে আমি এমন এমন ছোট ছোট কাজ করে থাকি যেগুলো তাদেরকেও আমি জানাই না। আসলে কাজ করতে গিয়ে আমি যে একটা ভিতরে আত্মতৃপ্তি পাই, সেটা মানে আমি নিজের থেকে আমি মানে আল্লাহকে পছন্দ করি, আল্লাহকে ভালোবাসি এবং আল্লাহকে রাজি খুশি করার জন্য আমি এই কাজগুলো করে থাকি। তো এরকম আপনারা দোয়া করবেন আমি যাতে আমার বাবার ধারা, যে ধারায় সে কাজ করে গিয়েছেন সমাজের জন্য নিঃস্বার্থভাবে, তো এরকম যাতে আমি সমাজের জন্য কাজ করে যেতে পারি। এবং আমার মরহুম নানা হারুন মোল্লা সাহেব, তার জন্য সকলেই দোয়া করবেন, আমার বাবার জন্য দোয়া করবেন এবং সকল কবরবাসীর জন্য আপনারা দোয়া করবেন। এবং আমি যাতে এই যুবলীগের সংগঠনের সাথে আমি যুক্ত আছি, বিভিন্ন সংগঠনের সাথে আমি বিভিন্ন মসজিদ মাদ্রাসার সাথে সংযুক্ত আছি। এরকম আসলে পরিচয়, আমি ব্যক্তি সাহেল, এটাই আমার হচ্ছে পরিচয়। আমি এই এলাকারই সন্তান, নয় নম্বর ওয়ার্ড আমার জন্মস্থান, আমার চোদ্দ পুরুষই আমরা ঢাকায়। তা আমাদের পরিচয় হচ্ছে আমরা মানুষের মানব কল্যাণে কাজ করে যাচ্ছি, যাবো ইনশাল্লাহ যতদিন জীবিত আছি।